তো welcome to D J Arup Roy YouTube channel. তো বহুদিনের পর ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের, বহুদিন পর ভিডিও আনতে পারলাম। তো ফ্রেন্ডস আজকে চলে এলাম ইটাচুনা মাখাল্ডী। তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছ এখন পুজো হচ্ছে, বিলে বাবার পুজো। তো দেখতে পাচ্ছ এখন মন্দিরে পুজো চলছে, এখন জল ঢালা চলছে, দেখতে পাচ্ছ সব জল নিয়ে আসছে, পুজো চলছে এখন। তো ফ্রেন্ডস ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, চ্যানেলটা নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে। নিত্য নতুন মাইক সেটের ভিডিও আসবে এরকম এখন ডেলি। তো ফ্রেন্ডস এরকম এখন ডেলি ভিডিও আসবে আপডেট। তো ফ্রেন্ডস ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবে, চ্যানেলটা নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে, আর ফ্রেন্ডসদেরকে দেখার সুবিধা করে দাও, শেয়ার করে দাও। চলো দেখতে থাকো, দেখতে পাচ্ছ পুজো হচ্ছে। আমি এখন আছি ঠাকুরতলায়, মেলাতলার সামনে, দেখতে পাচ্ছ যে মেলাগুলো বসেছে এই সাইডে, দেখতে পাচ্ছ। চলো দেখাচ্ছি একটু ঠাকুরতলার দিকে গিয়ে, দেখতে পাচ্ছ ফ্রেন্ডস পুজো চলছে। শরীরটা প্রচুরই খারাপ লাগছে ফ্রেন্ডস, শরীরটা প্রচুর খারাপ, দেখতে পাচ্ছ গলার ভয়েস শুনে শুনতে বুঝতে পারছো যে কতটাই শরীর খারাপ হয়েছে। ওষুধ আনা হয়েছে, খাচ্ছি, গলাটা খুব ব্যথা করছে, কথা বলতে পারছি না। তো ফ্রেন্ডস কিছু যদি কথাটা যদি ভুল হয়ে থাকে তো কিছু মনে করবে না। দেখতে পাচ্ছ দেখতে পাচ্ছ ফ্রেন্ডস ঠাকুরতলায় আছি, ঠাকুরতলা থেকে শুরু করলাম ভিডিওটা। চলো এবার মাইকের দিকে রওনা হবো, দেখতে থাকো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা। তো আজকেই রোড শো আছে বলছে সব, দেখি রোড শো ও কম্পিটিশান আজকে বিকেলে আছে। তো কেউ যদি দেখতে ইচ্ছুক চলে আসবে, দুটো থেকে তিনটে থেকে রোড শো হবে। তো সব ছেলেপুলেগুলো বললো, পার্টির ছেলেগুলো, তো কেউ যদি দেখতে ইচ্ছুক চলে আসবে খন্যান ইটাচুনা মাখাল্ডী। চলো এবার মাইকের দিকে রওনা হচ্ছে, দেখতে থাকো।
তো ফ্রেন্ডস চলে এলাম, দেখতে পাচ্ছ বেঙ্গল কিং সাউন্ড, মাল এখন বন্ধ আছে, দেখতে পাচ্ছ
তো গাইস ভালো
বেঙ্গল কিং ফার্স্ট ফিল্ড, দেখতে পাচ্ছ কেমন লাগছে ডিজাইনটা বলো। জাহাঙ্গীর সেটিং, তো জাহাঙ্গীরদার কাছে হচ্ছে সেটিং হয়েছে, লেগ মিস্ত্রি জাহাঙ্গীরদা, বেঙ্গল কিং সাউন্ড সাতটা হাজার সেটিং হয়েছে এটা। তো বেঙ্গল কিং সাউন্ডকে দিয়ে শুরু করলাম ভিডিওটা, তো দেখতে থাকো। প্রথমে এলাম ঠাকুরতলা, ঠাকুরতলা থেকে শুরু করলাম বেঙ্গল কিং সাউন্ড। তো দেখতে পাচ্ছ বেঙ্গল কিং সাউন্ড পুরো নিউ বক্স, নিউ চং, নিউ মেশিন, পুরো সব নতুন।
উজ্জ্বল তোকে উঠে গেছে ইউটিউবে চলে যা, ভাইরাল হ, ভাইরাল হবি না ঘোড়া হাসলা। তোমার নামটা দেখি তো
দেখতে পাচ্ছ বেঙ্গল কিং সাউন্ড পুরো নিউ বক্স, নিউ চং, নিউ মেশিন। তো দুটো থেকে রোড শো ফ্রেন্ডস চলে আসবে মাখালডি, এই রাজবাড়ি পেরিয়ে গিয়েই ইটাচুনা ওই মাখালডি। রাজবাড়ির কাছে এলেই তোমরা কাউকে জিজ্ঞেস করলেই বলে দেবে যে মাখালডি ওখানে কম্পিটিশানটা কোথায় হচ্ছে। তো ফ্রেন্ডস চলে আসবে সব দুটোর সময় রোড শো কম্পিটিশান। দুপুরের পর এখন মাল বাজবে না, এখন পরীক্ষার জন্যে, তো পরীক্ষার জন্য পারমিশন দেয় না বলছে, পরীক্ষা চলছে। পরীক্ষা শেষ হয়ে যাওয়ার পরেই মাল বাজা আরম্ভ হয়ে যাবে সব। তো এখানে কি কি সেট আছে মোটামুটি এখানে আছে সুরবানি মাইক আছে, মন্ডল মাইক সার্ভিস আছে, সমাজ সাউন্ডে তিরিশ আছে, রাজ সাউন্ডে তিরিশ আছে, দশ পাড়া রাজ সাউন্ডে তিরিশ, ধর্মরাজ সাউন্ডে তিরিশ আছে। আর কি তিরিশ আছে দেখা দেওয়া তো শুনিনি, তো এই কটা তিরিশের সব নাম শুনলাম। তো আরও কী কী সেটা যে দেখাবো সব সেটই দেখাবো এখানে। তখন সব মাল বন্ধ। তো ফ্রেন্ডস ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবে, চ্যানেলটা নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর নিত্য নতুন মাইক সেটের ভিডিও আসবে। তো ফ্রেন্ডস ফ্রেন্ডসদেরকে শেয়ার করে দিন ভিডিওটা।
চলো দেখি বাকি কোন দিকে সেট আছে, সব দেখাচ্ছি পরস্পর পরস্পর। রোড শো ভিডিও আসবে ও কম্পিটিশনের ভিডিও আসবে। তো ফ্রেন্ডস ভিডিওটা ফলো করে রাখো, চ্যানেলটা ফলো করবে,
কোথায়? ওইদিকে।
ডিজে ইউটিউব চ্যানেল।
হ্যাঁ না
চলো অন্য মাইকের দিকে রওনা হচ্ছি, দেখতে থাকো। তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছ রাজ সাউন্ড, দশ গড়া রাজ সাউন্ড, সব সেটই বন্ধ আছে, দেখতে পাচ্ছ। মেশিন টেশিন এখন ঢাকা দিয়ে আছে। রাজ সাউন্ড পুরো নিউ বক্স দেখতে পাচ্ছ, নিউ ডিজাইন, দশ গড়া রাজ সাউন্ড দেখতে পাচ্ছ। মাল এখন পুরো বন্ধ, আশা করি সব সেটই বন্ধ আছে এখন। দুটোর পর মাল বাজবে, এখন মাল বাজার কোনো পারমিশন নেই, এখন কোনো সেটই বাজবে না। তো দুটোর পর দুটোর পর বাজার ভিডিও পাবে ফ্রেন্ডস। তো এখন এরকমই ভিডিও দিচ্ছি, সব কটা মাইকই মনে হচ্ছে এরকমই বন্ধ আছে এখন, দেখতে পাচ্ছ। এটা হচ্ছে দশ গড়া রাজ সাউন্ড। ফ্রেন্ডস ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, চ্যানেলটা নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে। এরকম মাইকের ভিডিও আসবে এখন ডেলি। তো বহুদিনের পর ভিডিও নিয়ে এলাম তোমাদের, তখন ভিডিও বন্ধ ছিল। আর বন্ধুদেরকে দেখার সুবিধা করে শেয়ার করে দাও। তারপর রাজ সাউন্ড দেখতে পাচ্ছ ফ্রেন্ডস, ধর্মরাজ সাউন্ড মাল এখন বন্ধ আছে। এই সব ছেলেগুলো সব বসে দিতে আছে, পার্টির ছেলেগুলো। মেসাপুর ধর্মরাজ সাউন্ড।
দেখতে পাচ্ছ ধর্মরাজ সাউন্ড। ধর্মরাজ সাউন্ড নতুন তিরিশ, দেখতে পাচ্ছ ফ্রেন্ডস। এদিকে সব পার্টি ছেলেমেয়ে সব বসে আছে। হুম হুম দেখতে পাচ্ছ। তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছ মন্ডল মাইক সার্ভিস, মাল এখন বন্ধ আছে, তো এখন পারমিশন নেই বাজানোর। দেখতে পাচ্ছ মাল পুরো বন্ধ। তো আজকে রোড শো আছে ফ্রেন্ডস, দেখতে পাচ্ছ ফ্রেন্ডস মন্ডল মাইক সার্ভিস, মাল বন্ধ এখন। মাল বলছে দুটোর পর বাজবে ফ্রেন্ডস, মাল এখন বাজবে না, পারমিশন নেই পরীক্ষার জন্যে। মন্ডল মাইক সার্ভিস দেখতেই পাচ্ছ ফ্রেন্ডস।
শরীরটা খুব খারাপ ফ্রেন্ডস, দেখতে পাচ্ছ, ভয়েস শুনে বুঝতে পারছো গলার শরীরটা প্রচুরই খারাপ, ঠান্ডা লেগে গেছে।
ওইখানে চারটে দিয়েছে, আর এইটা এটা সকালবেলায় সকালবেলায় এখান থেকে নিয়ে মারা লাগা ছটা দিয়েছে, দুটো দুটো কম আছে আর কি। আর এই লাইনটা পুরো ছিল, ওইটাই বলছি। যদি কেউ মানিয়ে পালায় না ঠিক আছে না ইচ্ছে মারা এখানে চারটে দিয়েছে দেখেছি। এ রে ভাই, এই পাঁচ দুটো নিয়ে তো তিরপলটা টেনে দিই।
এটা কথা বলতে পারছি না।
টুকুনি সাজিয়ে যাবো না, আর কোথায় এখানে ওইটাই তো বলছি, কেউ নিয়ে নিবো না। তুলে নিয়ে পালালো, এসে যে কোনো রাস্তায় দেখছি ছেলেগুলো সাইড করে দিয়েছে, কোঁদে মারা নিয়ে পালা। কোথায় কোথায়
চলো দেখি পরের মাইকগুলো কি বাজছে কি বাজছে না, দেখাতে দেখানোর চেষ্টা করছি, দেখতে থাকো। দেখতে পাচ্ছ সুরবানি মাইক দশটা হাজারের সেটিং, সব সেটই এখন মাল বন্ধ আছে। দেখতে পাচ্ছ সুরবানি মাইক। চলো এবার অন্য মাইকের দিকে দেখাচ্ছি, রওনা হচ্ছে আস্তে আস্তে। তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছ কাঁড়ালাঘাটের চ্যাটার্জি সাউন্ড, মাল এখন বন্ধ হচ্ছে। তো আশা করি সব সেটই বন্ধ আছে মনে হচ্ছে, পরস্পর পরস্পর দেখলাম সব কটা সেটই বন্ধ। তো এখন পারমিশন নেই। তো ফ্রেন্ডস এখন মাল বাজার ভিডিও আসছে না, এরকম সিম্পল ভিডিও আসছে। তো দুটোর পরে মনে হচ্ছে বাজতে পারে। দেখতে পাচ্ছ চ্যাটার্জি সাউন্ড, মাল এখন বন্ধ আছে।
যা মাইক চালাতে চল যা, ফটো তুলবে। রাজাকে মাইক চালাচ্ছে রে। একেও তুলে, একেও তুলে, একেও তুলে।
মাল এখন বন্ধ আছে, দেখতে পাচ্ছ।
এ মালটাকে তুলে।
চলো এবার পরে মাইকের দিকে যাচ্ছি, দেখতে থাকো। চলো অন্য মাইকের দিকে যাচ্ছি এবার, দেখতে থাকো। দেখতে পাচ্ছ সমাজ সাউন্ড, মাল বন্ধ আছে,
এই তুমি আমার বেশি জ্বালাতন করছো মা। এটা আমি খুলিনি, কে জানি কে খুলেছে মারা।
মেশিন টেশিন সব ঢাকা দেওয়া, ছাঁচি দেওয়া সমাজ সাউন্ড। রোড শো বেরোনোর জন্য সব প্রস্তুত হয়ে গেছে, রোড শো বেরোবে। দেখতে পাচ্ছ ফুল ফুল সাজিয়ে ফেলেছে সব। সমাজ সাউন্ড দেখতে পাচ্ছ, সমাজ সাউন্ড। সব সেটই বন্ধ এখন, মাল কোনো সেটই বাজছে না, বাজবে না, দুটোর পর বাজবে।
আমরা তো বলতে পারি মাইকটা বাজা বন্ধ রাখবো না আমরা।
আমি যদি দিয়ে বলি কত টাকা?
দাও দাও।
দু হাজার টাকা। হ্যাঁ, দু হাজার টাকাই দেবো। যদি দিয়ে বলি, যদি দিয়ে বলি এখনই দিয়ে দেবো।
হ্যাঁ দাও। আমরা তো দিয়েছি, তো দিয়েছি, একটা কথা বলেছে, এই একটা কথা বলেছে।
যদি দিয়ে বলি,
হ্যাঁ দাও, দাও, আগে দাও।
হ্যাঁ, এ আমার সম্বন্ধী পাড়া ওই বালে কথা আমার সামনে কখনো।
আগে দাও, আগে দাও, আগে দাও তুমি।
হ্যাঁ, যদি দিয়ে আমি বলি আমার কথা মতো।
তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছ কিশোর মাইক, মাল এখন বন্ধ আছে, সব এদিক ওদিক মাইক ছড়িয়ে ছিটিয়ে আছে, খুঁজে খুঁজে বের করছি। তো খুঁজে খুঁজে বের করলাম কিশোর মাইক, দেখতে পাচ্ছ রাইগ্রাম কিশোর মাইক। তো মেশিনটা যেন এখন ঢাকা দিয়ে আছে, মাল এখন বন্ধ।
হ্যাঁ, একটা কথা বলবো, রাগ করবে না তো?
তো দুটোর পর রোড শো বেরোবে সব সাইডই। তো ফুল কম্পিটিশান রোড শো আছে, তো কেউ দেখতে ইচ্ছে হলে চলে আসবে দুটোর সময়।
আমি বলে তোদের বাড়ি তখন মাইক কানে না,
খন্যান ইটাচুনা
তখন আমাদের কানে ঠিক আছে তো?
মাখাল্ডী, বেশি দূর নয়, খন্যান ইটাচুনা চলে হবে। খন্যান দিক থেকে এলে রাজবাড়ির দিকে আসবে, আর এদিকে হালুসার দিক থেকে এলে আর হালুর দিক থেকেও আসা যাবে, এদিক থেকে ইটাচুনা আসলে খন্যান দিক থেকেও আসবে, খন্যান দিক থেকেও আসা যায়। দেখতে পাচ্ছ রাস্তা থেকেই দেখতে পাবে সব, বেশি দূরে হবে না, ভেতরে নয়, সামনের দিকেই হবে রোড শো কম্পিটিশানটা। তো কেউ দেখতে চলে চলে আসবে। চলো পরে মাইকের দিকে এবার দেখি কি মাইক আছে, কি কি সেট এসে দেখাচ্ছি, দেখতে থাকো। তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছ মা ছেলে কালী সাউন্ড, মা ছেলে কালী সাউন্ড, মাল বন্ধ আছে। মা ছেলে কালী সাউন্ড এখন বন্ধ, সব সাইডই বন্ধ। তো সব সাইড বন্ধই দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছ।
মা ছেলে কালী সাউন্ড। দুটো থেকে রোড শো, এখন মাল বন্ধ, দেখতে পাচ্ছ। পিছনের ডিজাইনটা দেখো কেমন হয়েছে, দেখতে পাচ্ছ। গুরজালা চণ্ডীতলা ক্লাব, গুরজাতলা হুগলি ছেলেরা করেছে সব। গুরজালা চণ্ডীতলা ক্লাবের ছেলেরা মা ছেলে কালী সাউন্ড করেছে, দেখতে পাচ্ছ। ব্যানার টাঙিয়ে ফেলেছে। চলো এবার অন্য মাইকের দিকে রওনা হয়।